বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো বাটিকের হচ্ছে রাফ টাফ ইউজ করার জন্য কিছু কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে। আর এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ রঙের গ্যারান্টি থাকবে এবং প্রিমিয়াম কোয়ালিটির কটন থাকবে। এগুলো হচ্ছে আপনার গরমের জন্য খুবই বেস্ট, এগুলো যেভাবে খুশি ইউজ করা যায়, ঠিক আছে। রঙেরও ইনশাআল্লাহ কোনো ধরনের প্রবলেম হবে না। বা হচ্ছে আপনার এগুলো কিন্তু আশি আশি বডি দেওয়া আছে। অনেকে সুন্নতি জামা বানান, সেক্ষেত্রে এগুলো আনায়াসে হয়ে যাবে। যেমন হচ্ছে আপনার স্লিভসের অংশগুলো কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, এটা হচ্ছে স্লিভসের অংশ। তারপরে হচ্ছে আড়াই গজ ম্যাটেরিয়াল সালোয়ার দেওয়া আছে সম্পূর্ণ সলিটে। আর এ হচ্ছে ফুললি পাঁচ হাতের, চারপাশ হচ্ছে লক করে দেওয়া আছে, দুই আঁচলে হচ্ছে খুব সুন্দর করে টার্সেল করা আছে, কোটা করা ওড়না হবে, ঠিক আছে। এই যে টার্সেল গুলো কিন্তু অনেক ভালো মানের, ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর প্রিন্ট প্রসেস আনা হয়েছে এবং সম্পূর্ণ কোটা, ঠিক আছে। চারপাশে হচ্ছে পাইপিং করে লক করে দেওয়া আছে, ঠিক এই যে এইভাবে। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনি চাইলে যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো প্রবাস অঞ্চল হোক, যে কোনো জায়গা হোক, আপনি হচ্ছে ঘরে বসে থেকে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে, গ্রিনের মধ্যে এটা। আর প্রতিটারই কিন্তু front side back side same হবে, ঠিক আছে। আর কন্ট্রাস্টগুলো দেখবেন, কন্ট্রাস্টগুলো কিন্তু খুবই দারুণ, মাস্টার কালার কন্ট্রাস্ট আছে, এটা খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট ইসের সাথে, গ্রিনের সাথে। তারপর হচ্ছে ওড়নাটা, এই যে আরেকটা রিজনেবল প্রাইস অবশ্য পেয়ে যাবেন। ওড়নার এটা তো কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে এবং কোটা, প্রতিটা ওড়নাই অবশ্য টার্সেল এবং কোটা করা থাকবে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে, যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে, ঠিক আছে। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। তো এটার মধ্যে হচ্ছে আরো একটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে কফি কালার, ঠিক আছে। এটা হচ্ছে কফি কালারের মধ্যে পেয়ে যাবেন, বা অনেকটা হচ্ছে আপনার চায়ের যে পাতাটা হয় সেম ওই পাতার মতো কালারটা। কন্ট্রাস্টটা দেখেন মাশাআল্লাহ, খুবই দারুণ দেখতে কন্ট্রাস্টটা, এবং ম্যাটেরিয়ালগুলো কিন্তু খুবই খুবই ভালো মানের। আমরা হচ্ছে সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি আলহামদুলিল্লাহ, আমাদের প্রোডাক্টে কোনো ব্যাড রিভিউ নাই এবং প্রতিটা কালেকশন আমরা নিখুঁতভাবে চেষ্টা করি প্রসেস করার জন্য। আর এই বাটিকগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা প্রাইসে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন এবং সম্পূর্ণ রয়েছে কালারের গ্যারান্টি, ঠিক আছে। ইনশাল্লাহ কালারের প্রবলেম হবে না, সম্পূর্ণ কালারের গ্যারান্টি রয়েছে। তো এই ডিজাইনের মধ্যে হচ্ছে লাস্ট ওয়ান আরেকটা মাস্টার ইয়েলো কালার। এই যে এগুলো আসলে মেক ছাড়া ওরকম ডিজাইনগুলো বোঝা যায় না, বাট মেক করলে কিন্তু দারুণ লাগবে ডিজাইনগুলা। যেভাবে খুশি আপনারা মেক করে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। অনেকে হচ্ছে সুন্নতি জামা পরেন, অনেকে বাটিকের কুর্তি পছন্দ করেন, তো এগুলো দিয়ে কিন্তু সেভাবে আপনারা যে করে নিতে পারবেন যেভাবে আপনাদের চাহিদা আছে, ঠিক আছে। আপনারা আপনাদের মন মতো মেক করে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার আপাতত অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে নিচের পোর্শনটা, আর এ হচ্ছে সালোয়ারটা।
রেডের সাথে হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট আসবে। স্লিভস প্রতিটাতে আলাদা পাবেন। আর আমি আবারও বলছি, এগুলো কিন্তু আশি আশি বডির বিশাল বহরের, যথেষ্ট লং রয়েছে। প্রতিটাই হচ্ছে আপনার আটচল্লিশ লং হবে, সাতচল্লিশ আটচল্লিশ এমন লং হবে। আর এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, মাত্র এক হাজার টাকা একদম ফিক্সড প্রাইস থাকবে, সবগুলোর সেম প্রাইসই। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আপনাদের নাম ফোন নাম্বার সহ যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষে দিকে হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দিব। এ হচ্ছে এটার ওড়নাটা। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় বা ভিডিওগুলো দেখেও প্রোডাক্ট পারচেস করতে চান, সেই হিসেবে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে এটাতে যোগাযোগ করে দেখে নিতে পারবেন। এই যে সম্পূর্ণ প্রিমিয়াম কটনে পেয়ে যাবেন, রংকোশের সম্পূর্ণ গ্যারান্টি তো আছেই। তাছাড়া ম্যাটেরিয়ালগুলো যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। এগুলো হচ্ছে সামারের জন্য স্পেশালি খুবই কমফোর্টেবল হবে। প্রাইস থাকতেছে এক হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস। এ হচ্ছে ওড়নার প্রিন্ট প্রসেসগুলা, প্রতিটা ওড়নায় চারপাশে হচ্ছে পাইপিং করে ব্লক করে দেওয়া আছে। আর এ হচ্ছে এটার আরো একটা কালার, চার থেকে পাঁচটা কালার হবে এই ডিজাইনটার মধ্যে। আমি সবগুলো আপনাদেরকে এক একে দেখাই দিই, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে, আর যদি হচ্ছে একটা রং উঠে আর একটা কাপড়কে নষ্ট করে, সেক্ষেত্রে আপনি পুরো টাকাটাই ফেরত পাবেন। যারা অনলাইনে নিচ্ছেন তাদেরও কোনো চিন্তার কারণ নাই। এটা আমরা অনলাইনে যারা নিতেছেন আপনার এক্সচেঞ্জ হচ্ছে, আমরা আপনাদের এক্সচেঞ্জ চার্জটা বহন করবো যদি আমাদের কথায় কাজে মিল না থাকে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে। আর আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, বিশেষ করে হচ্ছে যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে একটু কষ্ট করে কথা বলে নেবেন। এবং আরেকটা রিকোয়েস্ট হচ্ছে ভাই, প্রাইস নিয়ে কেউ কোনো মার্কেটিং করবেন না। আমরা কিন্তু সর্বদা চেষ্টা করি <clears throat> কাপড়ের মান ঠিক রাখার জন্য এবং প্রাইসটা যতটুকু রিজনেবল দেওয়া যায়, যেটা না দিলেই নয়। এখন বলবেন যে ভাই এটা কিভাবে, ভাই আমরা হচ্ছে ব্যবসাটাকে বড় করতে চাই, ব্যবসাটাকে বড় করতে চাই এবং আমাদের যে কাস্টমারগুলো আছে, যে ক্লায়েন্টগুলো আছে, ওনাদের সাথে আমাদের বিহেভিয়ার সম্পর্কে বা হচ্ছে আমাদের প্রোডাক্ট সম্বন্ধে আমরা সবসময় ভালো রিভিউ চাই, যেন আমাদের কাস্টমারগুলো আমাদের প্রতি সবসময় সন্তুষ্ট থাকে। যার জন্য প্রোডাক্ট এবং প্রাইস দুইটা বিষয়ে আমাদের খেয়াল রাখতে হয়, ঠিক আছে। আজকে বিজনেস করলাম, কালকে অফ করে চলে গেলাম, এরকম করতে চাই না। আমরা চাই আমাদের বিজনেসটা বড় হোক। আর বিজনেস বড় হইতে গেলে অবশ্যই আপনার ক্রেতা এবং বিক্রেতা দুইজনেরই সম্পর্ক ভালো থাকা চাই। আর এই দুইজনের সম্পর্কটা ভালো থাকে হচ্ছে প্রোডাক্টের উপরে, ঠিক আছে। আমি যতই মিষ্টি কথা বলি না কেন, যদি আমার প্রোডাক্ট খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আমার কাছ থেকে পারচেস করবেন না। তো সেই হিসাবে হচ্ছে আমরা যেটা যা আছে ওইভাবেই বলে দেই, আপনারা আপনাদের মতো করে দেখে নেবেন। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? তো এই ছিল আজকের কালেকশন, অনেক কথা বললাম। শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার ইনশাল্লাহ কথা হবে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, মিস করবেন না। রিকোয়েস্ট থাকবে সবার কাছে, আমাদের চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা শপ বা শপে এসে দেখে নিতে চান, Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।